গাধাকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলেছিলেন, তুমি সারা জীবন ভূতের মতো পরিশ্রম করবে, কাঁধে থাকবে ভারী বোঝা, তুমি খেতে পারবে শুধু ঘাস, আর তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না। তোমার আয়ু দেওয়া হলো 50 বছর। তখন গাধা বলল, হে আল্লাহ, আমি এত বছর আয়ু দিয়ে কি করব? আমাকে 20 বছর আয়ু দেওয়া হোক। তখন আল্লাহ ওইটাই মঞ্জুর করলো। তারপর কুকুরকে সৃষ্টি করলো। কুকুরকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলেছিল, তুমি থাকবে মানুষের সবচেয়ে বড় বন্ধু, তোমার কোনো ভারী ঘর থাকবে না, তুমি মানুষের আশেপাশে থাকবে, তুমি খেতে পারবে শুধু মানুষের নষ্ট খাবারগুলো, তোমার আয়ু দেওয়া হলো 30 বছর। তখন কুকুর মিনতি করে বলল, হে আল্লাহ, আমি এত বছর আয়ু দিয়ে কি করব? আমারে 15 বছর আয়ু দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা ওইটাই মঞ্জুর করলো। তারপর সৃষ্টি করা হলো বানরকে। বানরকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলেছে, তুমি থাকবে গাছের ডালে ডালে, আর নানা রকম ফন্দি ফিকির দিয়ে এ ডাল থেকে ওই ডালে গিয়ে গিয়ে মানুষকে আনন্দ দিবে, তোমার আয়ু দেওয়া হলো 20 বছর। তখন বানর মিনতি করে বলল, হে আল্লাহ, আমি এত বছর বেঁচে কি করব? আমাকে 10 বছরই আয়ু দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা ওইটাই মঞ্জুর করলো। এরপর সৃষ্টি করা হলো পুরুষকে। পুরুষকে বলা হলো, হে পুরুষ, তুমি সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান হবে, তোমার কাঁধে কিছু সাংসারিক দায়িত্ব থাকবে, তোমার আয়ু দেওয়া হলো 20 বছর। তখন পুরুষ মিনতি করে বলল, হে প্রভু, 20 বছর খুবই অল্প সময়, আমি বেশি দিন বাঁচতে চাই। ওই যে গাধা যে 30 বছর নেয়নি, ওই 30 বছর আমাকে দেওয়া হোক। ওই যে কুকুর যে 15 বছর ফিরিয়ে দিছে, ওই 15 বছর আমাকে দেওয়া হোক। ওই যে বানর যে 10 বছর চায়নি, ওই 10 বছর আমাকে দেওয়া হোক। এই 20 বছর খুবই অল্প সময়, আমি এই ঘানি টানতে টানতে আমার বয়স চলে যাবে, আমার আরও বেশি দিন বাঁচতে চাই। তখন আল্লাহ তাআলা ওইটাই মঞ্জুর করলো। সেই থেকে একজন পুরুষের প্রথম 20 বছর যায় পুরুষের মতো, এরপর 30 বছর যায় ওই যে গাধা সারা জীবন কাঁধে ভারী বোঝা নিয়ে নিয়ে চলতে হয়, তেমনি সাংসারিক বোঝাগুলো নিয়ে নিয়ে বাকি 30 বছর কাটাতে হয়। এরপরে 15 বছর কুকুরের মতো উচ্ছ্বাস খেতে হয়, নিজের মতো করে কিছু খেতে পারবে না, ছেলে মেয়ে যা খাওয়ায় তাই খেতে হবে। এরপরে 10 বছর যায় বানরের মতো, ছেলে শাশুর বাড়ি মেয়ে শাশুর বাড়ি ঘুরতে ঘুরতে চলে যাবে, তারপর নাতি নাতনি হলে এর কাঁধে বসাই আনন্দ দিতে হবে। এভাবে কি বাকি 10 বছর যায়। এর থেকে বোঝা যায় একজন পুরুষের প্রথম 20 বছর যায় পুরুষের মতো, এরপর 30 বছর যায় গাধার মতো বোঝা টানতে টানতে, এরপর 15 বছর যায় কুকুরের মতো উচ্ছ্বাস খেতে খেতে, এরপর 10 বছর যায় কি একটা বানরের মতো আনন্দ দিতে দিতে। এইটাই একজন পুরুষ এবং এটাই একজন পুরুষের জীবনী।